আসসালামু আলাইকুম। আমরা এসেছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক দেশ, একটি কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ প্রতিষ্ঠার সংগ্রাম শুরু করেছে। এই সংগ্রামের অংশ হিসাবে বোরহানউদ্দিন এবং দৌলত খান আসনে জামাত ইসলামের এমপি মুফতি মাওলানা ফজলুল করিম হুজুর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবে। উক্ত নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, কারণ দাঁড়িপাল্লা মার্কায় যদি আপনি ভোট দেন তাহলে আপনার দেশের সম্পদ যারা চুরি করে এগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনার দেশে যারা অন্যায় অপরাধ করে সেগুলো বন্ধ হয়ে যাবে। মা বোনেরা, আপনারা যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করতেছেন ওগুলোর দাম চাঁদাবাজি করার কারণে বৃদ্ধি পাচ্ছে, সেগুলো কমে যাবে। আপনার আমার নামে ইউনিয়ন পরিষদে অনেক সম্পদ আসে, সেগুলো যারা চুরি করিয়া খায় এবং লুটপাট করে সেগুলো বন্ধ হবে। বাজার ঘাটে যারা অতিরিক্ত চাঁদাবাজি করে এগুলো বন্ধ হয়ে যাবে এবং যারা ভূমি দখল করে সেগুলো বন্ধ হয়ে যাবে। যারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করে এগুলো সব বন্ধ হয়ে যাবে এবং আপনাদের নামে বরাদ্দকৃত সম্পদ চৌকিদারের মাধ্যমে আপনাদের ঘরে ঘরে পৌঁছবে এবং সকল সেবাগুলো আপনি সঠিকভাবে পাবেন। এবং আপনার আমার সন্তানাদি এই দেশে চুরি বন্ধ হওয়ার পরে বিদেশে যাওয়া লাগবে না। আমাদের দেশের সম্পদ দিয়ে আমাদের দেশের যুবক শ্রেণীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আসুন আমরা আগামীতে একটি মানবিক দেশ, একটি সুন্দর দেশ, একটি কল্যাণমূলক দেশ প্রতিষ্ঠার সংগ্রামের অংশ হিসাবে আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট এবং দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।